আসসালামু আলাইকুম। আমি একটা বাচ্চা ফরক কাটিং এবং সেলাই দেখাবো। ছয় সাত ফারাক, ছয় সাত ফারাকটা আমি দুই দুই গোজ কাপড় নিছি, ছত্রিশ ইঞ্চি ডবল, চার ভাঁজ, এখানে দুই ভাঁজ করে নিছি, পরে আমি চার ভাঁজ করছি। তো ছয় সাত দুইটা একই সঙ্গে হবে, একই মাপ যেহেতু এক মাপে করা করলে সহজ হয়, তাই আমি এক মাপে করছি। সুন্দর মতো ভাঁজ করে নিচ্ছি, আরেকটা উপরে বসাই দিলাম। ছয় সাত ফারাকটা হইল সাতত্রিশ ইঞ্চি লং। এখানে কোমরের মাপটা প্রায় সাড়ে ছাব্বিশ, সেই মাপটা দিয়ে নিচ্ছি। তেরো উপরে রেখে নিচের অংশটা মিলাই নিচ্ছি সাতত্রিশ, যেহেতু আটত্রিশের আমি দাগ দিচ্ছি। গেটটা হলো সম্পূর্ণ কাপড়ে যতটুকু আসে, কিন্তু দুই হাত পানার কাপড় কোনা একটু চটকে যায় এক পাট, কিন্তু সেটু ছোট্ট করে একটু জোড়া দিয়ে নিতে হবে, কিন্তু মাপ মতোই হতে হবে, কারণ পানা ছোট, ছয় সাটে পানা একটু বেশি হলে ভালো হয়, উনচল্লিশ চল্লিশ ইঞ্চি পানা থাকলে আর একটা কেটে আরাম। ওইখানে ছোট্ট একটু জোড়া হবে, সেই জোড়াটা আমি ছোট্ট করে কেটে নিচ্ছি। একটা পিন অফ করে নিলে পরে জোড়াটা দিতে আর ভেজাল হবে না। সুন্দর মতন কেটে নিলাম, একটা পিন লেগে দিলাম। সেলাইয়ের সময় আর কোনো ঝামেলা নেই। এবার আমার ভুঁড়িটা আর বুটিটা এটা বারো ইঞ্চি লং, আমি তেরো কেটে নিচ্ছি, লুজ একত্রিশ ইঞ্চি, চার ভাগের এক ভাগ সাত সোয়া সাত দিচ্ছি এবং এক থেকে দেড় ইঞ্চি ঢোলা জন্য এই বাড়তি সেলাইয়ের জন্য ওটুকু দাগ দিয়ে নিচ্ছি।
এটা ফোটের মাপ, শোল্ডার যারা বলে এটা বারো, কিন্তু আমি ছয় ইঞ্চি দিছি ডবলে। মোড়ার দাগটা এখানে মোড়া হবে ছয় ইঞ্চি, নিচে নামালাম, মোড়াটা রাউন্ড করে নিলাম, সেলাই সুন্দর করে সোজা করে দাগটা। এবার দাগ অনুযায়ী কেটলে পরে সেলাইয়ের সময় মাপ না দিলেও চলবে, কারণ ওখানে চিহ্ন দেওয়া থাকবে। একটু ফারাক সবসময়ই একটু রাউন্ড থাকবে কোমরের সাইডটা, তাই সুন্দর ফিটিং হবে। আমি মোড়ার যে অংশটা থাকে সেই অংশটার মধ্যেই বডিটা বসাই দিলাম, কারণ তাতে আমার প্রায় ছয় ইঞ্চি কাপড় আগে বাড়লো, এই জন্য মোড়ার ফাঁকে আমি বসাই দিলাম। আরেকটা পার্ট, সামনে পিছলে ডবল পার্ট, সামনে চেন হবে। প্রথম আমি পিছন পার্টটাই কেটেছিলাম, এখন ডবলে সামনের পার্টটা কাটলাম। হালকা একটু রাউন্ড, একটু বড় মেয়ে তাই বুকে ফ্রেম হবে, দুই হাত পানা, দুইটা ফ্রেম আমি কাটবো, ছয় ইঞ্চি করে মাপ নিচ্ছি, কারণ পাঁচ ইঞ্চি টিকবে। এটা এক জায়গায় জোড়া দিয়ে সামনের পাটে সুন্দর মতন কুচিটা হবে, কারণ সাতত্রিশ ইঞ্চি ফারাকটা, মেয়েটা তো একটু বড় সাইজই। ওই ফ্রেমটা আমি কেটে নিলাম, একটার মধ্যে কুচি আর একটার মধ্যে রাউন্ড, গোল রাউন্ড করে। ওটা ভুঁড়িটা আমার ছিল চোদ্দো ইঞ্চি লং সেলাই সহ, আমি দেড় ইঞ্চি বাদ দিয়ে সাড়ে বারো ইঞ্চি ওই ফ্রেমটা কেটে নিলাম, কারণ উপরে একটু মানে গোল একটা রাউন্ড, বুঝতেই পারছেন মেয়েদের ওইটা লাগে, বাচ্চা মেয়েদের অনেক মায়েরা এই অর্ডার দেন বানানোর জন্য।
যার যার বাচ্চার জন্য সে সে এরকম সুন্দর মতো আস্তে ধীরে যদি দেখে মনে চায় নিজের বাচ্চার জন্য বানাইতে পারবেন। ছোট্ট একটা গোল রাউন্ড, মোড়াটাই অ্যাটাচ থাকবে না, আলাদা। গলাটা আমি এইটার মাপি এইটার গলাটা গোল কেটে ওই আসল ভুঁড়ির মধ্যে লাগাই দিব। কোনো ছটখাট, একদম ছটখাট, তেমন কোনো ঝামেলা না। উপরের পাটটা আলগা থাকবে, হালকা একটু টাক দিয়ে দিলে আরও তো লড়াচড়া করে না। এই আসল পাটটার ভিতর উপরে দেখাচ্ছি, ছিলে চতুর্দিকে গলার অংশ দিয়ে উল্টে নিলে এটার উপর বসবে। ঘুরে ছিলে উল্টাইয়ে এটার উপরে লাগাই দিলে হ্যাঁ হয়ে যাবে সুন্দর বাচ্চার ফরাক। অতটা ঝামেলা না, শর্টকাটের উপরে নিজের বাচ্চার জন্য আমরা ঘরে বসে করতে পারি। ফরাকটা আমি ছিলাচ্ছি। বাচ্চাদের কাজ আমরা শর্টকাটই মারতে পারি, কারণ ওরা আজকাল বাচ্চারা এভেলেবেল জামা কাপড় পরে থাকে, যখন খুশি তখনই একটা বানান যায় ঘরে বসে বসে বাচ্চার জন্য। মায়েরা যদি আমরা শিখি, নিজের বাচ্চার মনের মতো বানাই আমরা পরাইতে পারি। হ্যাঁ, এগুলো গলাটা বানানো, যেহেতু কুচি তো আমি গোল গলাই দিছি, কুচিটাও গোল হবে, তৈরির পরে সুন্দরই লাগবে।
বডিটা জয়েন করে নিচ্ছি চারটা চেন, বাচ্চাদের ফারাক, এটা চেন হয়, কারণ একটু চেন দিলে চেনটা একটু ছোট, তাই নিচ দিয়ে আমি প্রায় দুই ইঞ্চির মতো আটকিয়ে নিচ্ছি। প্যান্টের চেনটা লাগাই দিলাম, প্যান্টের চেনটা একটু ভালো মজবুত হয়, আর নিচে একটু আটকানো থাকলেও ভালো। চেনটা লাগাই নিলাম, দেখা যাবে না। দুই চার এরকমভাবে মিলছে যে চেনটা পরার পরও চেনটা আপনি উঠে থাকবে না, মিললেই থাকবে। কাঠটা জোড়া দিয়ে নিলাম, ডবল দিচ্ছি, কারণ বাচ্চাদের জিনিস সেলাইটা একটু মজবুত দিতে হয়, কারণ ওরা দৌড়াদৌড়ি ফালাফালি করে ছুটে যেতে সময় লাগে না। সবখানেই ডবল, প্রত্যেকটা জায়গায় ডবল সেলাই। এটা আমি পিছনের গলাটা আমি নর্মালি দিচ্ছি, হালকা পট্টি দিয়ে, বক্রম লাগালাম না, তার জন্য কিন্তু কাঁচা দেখা যাবে না। গলা কাঁধ লাগার পরে এটা নর্মালভাবে আপনি সহজ হলো এবং তাড়াতাড়ি হলো, এমনভাবে লাগানো হলো যে আপনি কাঁচাটা অবশ্যই থাকবে না, পাকাই থাকবে। উল্টিয়ে দেখলে বক্রম যে লাগান নাই সেটা অনুভব করা যাবে না। একটু রূপ করে চেনের মাথার একটু কেটে নিলাম।
পিছনের গলাটা মেশিনে আটকাই দিচ্ছি, যেহেতু পোলাপানের বাচ্চাদের মেশিনে আটকে দিলে হাতে সেলাই হয় এগুলো, কিন্তু মেশিনে আটকে দিলে ওদের জন্য সুবিধা, মজবুত থাকে জিনিসটা। সৌন্দর্য হলো হাতে, বড়দের হাতেই লাগবে, মেশিন চলবে না। দুটাই কুচিটা দুই মোড়া মুখে ছিলিয়ে দোনো সাইড সেলাই হলো, কারণ কুচিটা দুই রকম হয়, একটা আপনার উপরে ভাসাই ভাসাই দিলে এটাও একটা সুন্দর লাগে, এক মোড়া ছিলাইলেই চলে তখন। হয়ে গেল গলাটা, একটু কাঁচা দেখা যাবে না, কিন্তু আমি শর্টকাটে অল্প সময় মারছি। গোল যত কুচি বসবে গোল, এই জন্য আবার আপনি ভি গলা দিলে কুচির গলাটাও ভি হবে এবং কুচিটাও আপনি ভি করে দিবেন, গলার সাথে এটা হলো এবং দেখতেও সুন্দর। কুচির ফ্রেমটা দোনো মোড়া ডবল করে সেলাই নিলে যেমনি খুশি দিতে পারেন, এক সাইডে সেলাই দিয়েও কুচি খাওয়াইতে পারেন। আমি দুই সাইডে সেলাই করলাম, উপরে একটা ডিজাইনের মতোই লাগবে, এটাই ভালো থাকবে।
উপর থেকে কুচিটা ভাও দিকথন দিলাম, উল্টা না, ভাও দিকথন দিয়ে ভাই ভাই বসামো। আবার বুটিটা ভাই থাকবে। পিছনের থেকে প্রায় দুই ইঞ্চি পিছনে পাওয়াই দিলাম, কারণ এই কুচিটা পিছনে একটু থাকলে দেখতে একটু সুন্দর লাগে। যেহেতু বাচ্চাটা একটু বড় সাইজ, পিছনে দুই আড়াই ইঞ্চি পিছনের পাটে রইল। আস্তে আস্তে কুচিটা যে একটু বড়, কুচিটা মাপ মতো একভাবে চতুর সাইডে দিয়ে লাগালে অনেকটা ভালো লাগবে। পরবর্তী দেখার জন্য আমন্ত্রণ রইল। খোদা হাফেজ, ভালো থাকবেন, আবার দেখা হবে।